আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে খুব সহজেই এই বড়ইয়ের আচার তৈরি করে দেখাবো। দেখেন, এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক স্বাদ হয়েছে এই আচারটা। তো চলুন দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে তৈরি করে নিলাম। তো এখানে আমি প্রথমে শুকনো বড়ই নিয়ে নিব। তো এটাকে কিন্তু আমি ধুয়ে নিছি, ধুয়ে পানিটা ছেঁকে নিছি, অনেকক্ষণ যাবত রেখে দিয়েছিলাম পানিটা ঝরার জন্য। তো আমি এখানে দেখেন মরিচ, শুকনো মরিচ টেলে তারপর এটাকে গুঁড়ো করে নিছি, আর পাঁচ ফোড়ন, আর এখানে গুড়গুলা কেটে কুচি কুচি করে নিছি। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। আপনারা চাইলে বাটা রসুনও দিতে পারেন। এটাকে একটু হালকা করে ভেজে নিব। তারপরে এর মধ্যে আমি বড়িগুলা দিয়ে দিচ্ছি। বড়িটাকেও আবার তেলের মধ্যে একটু ভেজে নিব। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি এই বড়িগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন ভালো করে ভেজে নেওয়ার পর আমি 4-5 মিনিটের মতো কিন্তু হাই আঁচে এই বড়িটাকে ভেজে নিছি। এখন আমি চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখবো। এর মধ্যে গুড় দিয়ে দিছি। গুড়টা দিয়ে দেওয়ার পর আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিব। এটাকে এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর গুড় থেকে কিন্তু আস্তে আস্তে পানি উঠবে, তখনই বড়িটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর একটু তেঁতুল দিয়ে দিচ্ছি। একটু তেঁতুল দিলে হচ্ছে বড়ির আচারের স্বাদটা আরও বেড়ে যায়, সেজন্য আমি তেঁতুলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিচ্ছি একটু লবণ। আপনারা চাইলে এখানে একটু হলুদ আর মরিচ দিয়ে দিতে পারেন। তো আমি দিই নাই, আমার ইচ্ছা হয় আমি এটা হলুদ মরিচ ছাড়াই আমি তৈরি করি। তো আপনারা চাই অন্যরা দেয় আর কি, তো আপনারা দিয়ে নিতে পারেন ইচ্ছে করলে, আপনাদের ইচ্ছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন।
তো এটাকে অনবরত লাড়তে থাকবেন, দেখবেন আস্তে আস্তে এটা হয়ে আসবে। তো যদি না লাড়তে থাকেন তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। আর মাঝে মধ্যে বড়িগুলাকে ভেঙে ভেঙে দিবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো দেখেন আমার এই বড়ির আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি যে গুঁড়া মরিচ আর পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব কিছুই পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি এখানে। দেখেন আমার আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে। আপনারা কিন্তু এটাকে আপনারা একটু দেখতে পাচ্ছেন কিভাবে আমি তৈরি করে নিলাম খুব সহজে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। এটা কিন্তু ঠান্ডা হয়ে আসার পর আরও অনেকটা ঘন হয়ে আসছে, আপনারা দেখেন। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।